উত্তপ্ত সূর্যের বাঁকা চাহনিতে বাতাস যখন আগুনের ফুলকি, জীবন যায় যায় অবস্থায়, ত্বক মনে হয় গেল পুড়ে। সে সময় আমাদের কৃষক ভাইয়েরা ঘরে ধান ওঠাতে ব্যস্ত। তারা ভাবছে আর কটা দিন একটু সহ্য করলেই মুখে ফুটবে হাসি, পূরণ হবে দেশের খাদ্য অভাব। এই প্রচন্ড তাপমাত্রায় নিজের শরীরের ওপর নেই কোনো খেয়াল। সেদিকের কথা চিন্তা করেই টিফিনের টাকায় পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন ঐক্যবন্ধনের উদ্যোগে কৃষকের তৃষ্ণা মেটাতে মাঠে মাঠে যেয়ে পানি ও খাবার স্যালাইন বিতরণ করেছেন ঐক্যবন্ধন সংগঠনের স্বেচ্ছাসেবকেরা। তাদের চাওয়া এই ব্যস্ত সময়ে একটু হলেও তৃষ্ণা মিটবে আমাদের কৃষক ভাইদের। টিফিনের টাকা বাঁচিয়ে ও কয়েকজন শুভাকাঙ্ক্ষী ও দাতা সদস্যদের সহযোগিতায় যশোরব্যাপী এই কার্যক্রম অব্যাহত রেখেছে আমাদের সংগঠনটি। দেশের প্রতিটি ক্রিন্তি লগ্নে দেশ ও মানুষের কল্যাণে কাজ করবে ঐক্যবন্ধন। আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পেজটিকে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে পাশে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই জানাবেন কেমন লাগে আমাদের কার্যক্রমগুলো।
পানি পানি দেওয়া লাগবে না, পানি আছে না? হ্যাঁ, খান।
ইনশাল্লাহ আমরা
খুব ভালো।
না, ওর সেলাই গরমে খাতে হবে, কি বলিস?
এটা কিন্তু সরকারি
না না না, আমি এক কথা বল, সরকারের কথাটা তুলে ধরতেছি জায়গাটা। সরকার আমাদের যা দিচ্ছে তাই যদি আমরা পাতাম, আমাদের এই মাঠে ধান কাটা যেত।